সীতাকুণ্ড পাইকারি মাছের আড়ত। ফজরের আগ থেকেই শুরু হয় এই মাছের আড়তের বেচা কেনা। সকাল 8টা না বাজতেই প্রায় মাছের বেচা কেনা শেষ হয়ে যায়। আমার ভিডিওটা হয়তোবা 7:30 থেকে 8টার সময় হবে, মাছের বেচা কেনা কিন্তু শেষ। রাজবাড়ি হোটেলের অপোজিটেই এই মাছের আড়তটি অবস্থিত। সীতাকুণ্ডের বিভিন্ন এরিয়াতে যে মাছের বাজারগুলা বসে, এই বাজার থেকেই পাইকারি দামে কিনে মাছগুলা ওনারা খুচরা দামে বিক্রি করে। চট্টগ্রামের সীতাকুণ্ডের সবচেয়ে বড় মাছ বাজার হচ্ছে এইটি। সীতাকুণ্ডের ভিতরে এইটাই একমাত্র পাইকারি মাছের আড়ত বলা চলে, সবচেয়ে বড়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।